Megastar Shakib Khan, the megastar Shakib Khan, megastar of Bangladesh, the ultimate megastar of Bangladesh, তিনি গতকাল বলছেন যে দেশীয় নায়িকাদের সঙ্গে তিনি কাজ করতে চান, কিন্তু তিনি স্কেডিউল পাচ্ছেন না, তিনি শিডিউল পাচ্ছেন না নায়িকাদের তরফ থেকে। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারাই বলুন, মেগাস্টার Shakib Khan শিডিউল চাইবেন আর নায়িকারা বলবেন যে আমি এখন অন্য ছবি নিয়ে ব্যস্ত, আমার কটা দিন পরে সময় হবে, এটা সম্ভব কোনোদিনও? আপনারা নিজেরা বলুন, এটা সম্ভব কোনোদিনও? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সাকিব ভাইয়া তো খুব ভালো একজন মানুষ, মানে খুব যখন ফ্রেশ মুডে থাকেন উনি, উনি যখনই কোনো ক্যামেরার সামনে কোনো কথা বলেন, প্রথমত ভীষণ মেপে ঝুঁক ঝুঁক মানে খুব মেপে কথা বলেন উনি কি বলছেন, কেননা ওনার একটা কথা নিয়ে অনেক কিছু হতে পারে, কেননা তিনি মেগাস্টার। কিন্তু আমি কখনো সাকিব ভাইয়াকে আজ পর্যন্ত দেখলাম না যে উনি ক্যামেরার সামনে এসে কোনো একটি ভুলবশতও বেফাস কথা বলে ফেলেছেন। না, ধীরে ধীরে কথা বলেন, ভেবে ভেবে কথা বলেন যে আমি এইটা বললে আমার রিপ্লাইটা কি আসতে পারে, কেননা এত ফ্যান্স থাকলেও এই কটা হেটার্স তো আছে, তাদেরকে এক চুল জায়গা তিনি ছাড়তে চান না, যাতে করে তারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিছু না বলতে পারে। তো গতকাল সাকিব ভাইয়া ইন্টারভিউজে বলছেন, দেশীয় নায়িকাদের সাথে আমি সুযোগ পাচ্ছি না, যখনই আমি শিডিউল পাঠাচ্ছি কোনো না কোনোভাবে ব্যস্ত থাকে তারা। সুপারস্টার নায়িকা যারা আছেন তাদের তো অনেক, তারা তো অনেক সিনেমা করেন, অনেক ব্যস্ত থাকতে হয়, অনেক স্টারদের সাথে কাজ করতে হয়, আমি আসলে শিডিউল পাচ্ছি না। এটা আমরা কেউ বিশ্বাস করব না ভাইয়া, আপনি শিডিউল চেয়েছেন, আপনি শিডিউল পাচ্ছেন না, বলুন ব্যাপারটা উল্টো। দেশীয় নায়িকারা অপেক্ষা করছে কখন আপনি কার নামটা বলবেন যে এই ছবিতে আপনি প্রডিউসার বা ডিরেক্টরদের বলবেন যে এই চরিত্রটার জন্যে আমি দেশীয় এই নায়িকাকে যদি আপনারা নেন তাহলে ব্যাপারটা ভালো হবে। সেই দেশীয় নায়িকা আনন্দে লাফাবে তখনই যে শাকিব খানের সঙ্গে তিনি স্ক্রিন শেয়ার করবেন। একটা সময় এরকম ছিল যখন সাকিব ভাইয়া চুটিয়ে বাংলাদেশের নায়িকাদের সঙ্গেই, তার নিজের দেশের নায়িকাদের সঙ্গেই কাজ করেছেন। তার মাঝে মাঝে যখন তিনি ইন্ডিয়ার বিভিন্ন নায়িকাদের সঙ্গে কাজ করলেন, লাইক শুভশ্রীদি, শ্রাবন্তীদি, পায়েল দি, নুসরত দি, সায়ন্তিকা দি, এছাড়াও এছাড়াও আরো বেশ কজন, ইধিকা পাল, মিমি চক্রবর্তী, সেটা একটা আলাদা ফ্রেজ, একটা আলাদা দিক, একটা আলাদা সময়। যখনই সাকিব ভাইয়াকে এইভাবে দর্শক পেয়ে গেল, তখন আপনারা দেখবেন এ দু রকমের কমেন্টই আসে। এক একদল তো বলে যে দেশীয় নায়িকাদের সঙ্গে শাকিব খানের কাজ করা উচিত, আরেক দল বলে দেশীয় নায়িকাদের মধ্যে এখন তেমন ভাবে কোনো পোটেনশিয়াল নেই, এখন বাইরের নায়িকাদের সঙ্গেই ভাইয়ার কাজ করা উচিত। তো এখানে যদি আমাকে, আমি আমার বক্তব্যটা বা আমি আমার ধারণাটা বা আমি যেটা চাই সেটা বলি, আমি চাইবো দেশীয় নায়িকাদের সঙ্গেও মেগাস্টার কাজ করুক, বাইরের নায়িকাদের সঙ্গেও মেগাস্টার কাজ করুক, কেননা তিনি তো মেগাস্টার আর তিনি নিজের দেশকে অনেক ভালোবাসেন, দেশবাসীকে অনেক ভালোবাসেন, দেশের প্রত্যেকটি দিক তিনি ভালোবাসেন। তো দেশীয় নায়িকাদের সঙ্গে কেন কাজ করবেন না? এরকম প্রচুর ছবির উদাহরণ আছে যেগুলো ব্লকবাস্টার সিনেমা, ব্লকবাস্টার সিনেমা, সেগুলো দেশীয় নায়িকাদের সঙ্গেই। যদি শাকিব অপুর কথাই আমরা ধরি, আপনারা দেখুন না কত সাকসেসফুল একটা জুটি ছিল সেটা। যদিও আমি ব্যক্তিগতভাবে এখন আর চাই না যে শাকিব ভাইয়া এবং অপু বিশ্বাস একসঙ্গে স্ক্রিনে আসুক, এটা আমি চাই না। কেননা শাকিব ভাইয়ার সঙ্গে এখন স্ক্রিনে আসতে গেলে সেই অ্যাকসেপ্টেন্সটা দরকার। আমি বলছি না অপু বিশ্বাস খারাপ অভিনেত্রী বা অপু বিশ্বাসের মধ্যে ক্যাপাবিলিটি নেই, একদমই না, আমার সেই যোগ্যতাও নেই আমি তাকে নিয়ে কমেন্ট করব। কিন্তু আমি একজন ফ্যান হিসেবে, সাকিবিয়ান হিসেবে আমি এটা চাই যে শাকিব ভাইয়া যদি বাংলাদেশের নায়িকাদের নিয়েও কাজ করেন, সেক্ষেত্রে কোন গল্পের সঙ্গে কোন নায়িকা যাবে, কিভাবে তাকে সে নিজেকে প্রেজেন্ট করবে, সে কতটা ভালো অভিনেত্রী, এটাও দেখার দরকার। কেননা মেগাস্টার শাকিব খানের বিপরীতে তাকে অভিনয় করতে হবে, আর মেগাস্টার Shakib Khan কিন্তু অভিনয়ের মহিরুহ, তাই সেই ব্যাপারটা ম্যাচ করাতে হবে। তো মেগাস্টার Shakib Khan শিডিউল চেয়ে পাচ্ছেন না, ব্যাপারটা এরকম একেবারেই নয়, একেবারেই নয়। যাই হোক, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে? তোমরা কি চাও বলো তো? যদি এক্ষুনি দাঁড়িয়ে বাংলাদেশের কোনো নায়িকার সঙ্গে মেগাস্টার শাকিব খানকে আমরা দেখতে পাই যে একটি ছবি করছেন, তাহলে কোন নায়িকা মেগাস্টারের বিপরীতে থাকলে তোমরা হ্যাপি হবে? কমেন্ট করে জানাও তো, অবশ্যই জানাও। বাংলাদেশের বেশ কিছু নায়িকাদের আমার ভালো লাগে এবং আমার মনে হয় যে তারা শাকিব ভাইয়ার বিপরীতে এখন মানে উল্টো দিকে অভিনয় করবার মতন ক্যাপাবিলিটি তাদের তৈরি হয়েছে। ডেফিনেটলি আমার এটা মনে হয় বাংলাদেশে অবশ্যই ভালো অভিনেত্রী আছেন, তাদের মধ্যে অন্যতম আমি এক্ষুনি নাম বলতে পারি পরীমনি, আমার খুব ভালো লাগে। আমি আমি চাই আমি চাই শাকিব ভাইয়া এবং পরীমনির জুটিকে তাড়াতাড়ি দেখতে, ডেফিনেটলি আমি চাই। তাদের দুজনকে অনস্ক্রিন খুব ভালো মানাচ্ছে, যেমন সুদর্শন নায়ক শাকিব ভাইয়া, তেমনই সুন্দরী অপরূপা সুন্দরী হচ্ছেন পরীমনি। সো তাদের দুজনের একটা কাজ আসুক না, ভালো লাগবে। রঙিলা কিতাবে আমি পরীমনির পারফরমেন্স দেখলাম রিসেন্ট টাইমে হইচইতে, খুব ভালো লেগেছে আমার, তিনি ভালো অভিনেত্রী। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।